দর্শক, এই যে আপনারা দেখেন তো, এই যে ধান গাছের গোড়ার দিকের বয়স্ক পাতাগুলি প্রথমে হলুদ হয়, আস্তে আস্তে পুরো গাছ হলুদ হয়ে যায়, আস্তে আস্তে পুরো জমির গাছই হলুদ হয়ে যায়। এই যে একটি ধান গাছকে উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এই চারাটির সবচেয়ে বয়স্ক পাতা হচ্ছে এটি, এই যে দেখেন এটি হলুদ হয়ে গিয়েছে। এরপরে দেখেন পরের পাতাটিও হলুদ হয় এবং আস্তে আস্তে পুরো চারাটি হলুদ হয়ে যাচ্ছে এবং আপনারা দেখেন পুরো জমিটি হলুদ হয়ে গিয়েছে। এই যে প্রথমে বয়স্ক পাতা, পরে চারা সবগুলো পাতা এবং পরবর্তীতে পুরো জমিটাই হলুদ মনে হচ্ছে। এটা কি? আজকের পর্বে তুলে ধরবো কি কারণে এই সমস্যাটা হয়েছে এবং কিভাবে আপনি এই সমস্যাটা থেকে মুক্তি পাবেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনার ধানের চারা রোপণ করার পর যদি বয়স্ক পাতাগুলি এরকম হলুদ হয়, তাইলে মনে করবেন আপনার এই জমিতে নাইট্রোজেনের অভাব রয়েছে এবং এই সমস্যা সাথে সাথে যদি আপনি দূর না করেন তাইলে বয়স্ক পাতা থেকে সম্পূর্ণ চারাটি হলুদ হবে, এক পর্যায়ে পুরো জমির চারাগুলি হলুদ মনে হবে। তাহলে সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? সেই ক্ষেত্রে আপনারা জাত ভেদে, মৌসুম ভেদে বিঘা প্রতি উনত্রিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত ইউরিয়া সার তিন কিস্তিতে উপরি প্রয়োগ করতে হবে। আউশে আপনারা চারা রোপণের বারো থেকে পনেরো দিনের মধ্যে, আমনেও চারা রোপণের বারো থেকে পনেরো দিনের মধ্যে এবং বোরোতে চারা রোপণের একুশ দিনের মধ্যে আপনারা প্রথম ইউরিয়া সার প্রয়োগ করবেন এবং আউশ আমন মৌসুমে পনেরো দিন পরে এগারো কেজি এবং বোরো মৌসুমে প্রথম উপরি প্রয়োগের একুশ দিন পরে আরো পনেরো কেজি ইউরিয়া সার উপরি প্রয়োগ করবেন এবং কাইস্তোর আসার পাঁচ থেকে সাত দিন পূর্বে আপনারা শেষ কিস্তির ইউরিয়া বোরোতে পনেরো কেজি এবং আউশ এবং আমনে দশ থেকে এগারো কেজি ইউরিয়া সার যখন উপরি প্রয়োগ করবেন, তখনই কিন্তু আপনার এই ধানের যে বয়স্ক পাতা হলুদ হয়ে যাওয়া, পরবর্তীতে পুরো গাছ হলুদ হয়ে যাওয়া, এমনকি পুরো জমি হলুদ হয়ে যাওয়া থেকে আপনারা রক্ষা পাবেন। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিতে সর্বাধুনিক চাষাবাদ কৌশল বিষয়ক হাজার খানিক ভিডিও রয়েছে। ভিডিওগুলো দেখে চাষাবাদ করলে ইনশাআল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।